এই
চাচার গামছাটা।
চাচা গামছা উঠবে না। এই যে আগারগাঁও এলাকা পুরো একটা ফুড ভিলেজ, পুরো এলাকাটাই এখন মেলার মতো ফুড ভিলেজ। পুরো আগারগাঁও রাস্তা দখল, রাস্তার উপরে এইভাবে সন্ধ্যা হলেই খাবারের পুরা উৎসব বসে। এই যে কি সুন্দর, এক সময় যেটা বস্তি ছিল, ভাঙাচোরা জায়গা ছিল, সেটা এখন এই যে দেখেন সন্ধ্যার সময় আসলে এই যে মেলাও বসে, কি বলে এগুলিকে, দোলনা, নাগরদোলা, সবকিছু আছে। এই যে সুন্দর মেলা, সুন্দর সুন্দর জিনিস আছে, মানুষ আছে। ওরে বাবা, এই পাশেও আছে, দুই পাশে, রাস্তার দুই পাশেই দেখেন পুরো আগারগাঁওটা যেন একটা স্ট্রিট ফুডের দারুণ একটা জায়গা। এলজিডি, এই যে আইসিটি টাওয়ার, নির্বাচন কমিশন, এই যে নির্বাচন ভবন, এই যে নির্বাচন কমিশন অফিস। ওরে বাবা, শত শত দোকান, এই যে সবকিছু আছে এখানে, জামা কাপড় থেকে শুরু করে। এটা বোঝার উপায় নাই যে এটা, হ্যাঁ
জামা কাপড় কিনতে পারতাম, আমরা তো জামা কাপড় কিনতে পারতাম।
এই তো জামা কাপড় কিনে একজন আরেকজন বায়না করছে। হ্যাঁ, এই যে পুরা স্ট্রিটফুড, স্ট্রিট ফুডের দোকান দুই পারে আছে, সুন্দর।
ওই করে না, এই করে।
এই যে পর্যটন ভবন, এই যে দারুণ আড্ডা বসে, বড় বড় ভবন হচ্ছে। এক সময় যেখানে এটা ছিল পুরাটাই বস্তি, আমরা ঢাকা শহরে যখন আসি এই এলাকায় মানুষ আসতে দিনের বেলাও ভয় পাইতো, পুরো বস্তি এলাকা ছিল। আর এখন আগারগাঁও অন্যরকমের অভিজাত এলাকা হয়ে গেছে। আগারগাঁয়ের যে রাস্তা, এই প্রশস্ত রাস্তা, এই প্রশস্ত রাস্তা, এই যে এটা মনে হয় বিআরটিসি ভবন, কি বিটিআরসি ভবন, সরি বিটিআরসি ভবন মনে হচ্ছে। হ্যাঁ, এটা বিটিআরসি ভবন। বিটিআরসি ভবন ছিল রমনা আইবিতে, এটা ভাড়া করে চলতো। আর এখন এখানে দেখেন পুরা কত প্রশস্ত রাস্তা। ডানে দিয়ে যাবেন নাকি? ডানে দিয়ে চলে যান। হ্যাঁ, 3 মিনিট বানায়। এই যে এখানে ফুলের দোকান, দেখছো ফুলের গ্রান? এই যে আগারগাঁও ফুলের দোকান, পুরা পাগলা মালি। হ্যাঁ, ডান পাশে চাপা দিতে।
এই যে আগারগাঁও মোড়, আগারগাঁও মোড় এটা।
মাটি
ম্যাডামের মাটি দরকার ফুল গাছ লাগানোর জন্য। ও অটোমেটিক লাইট জ্বলে গেছে।